আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা আযযামাত উম্মতি আদ-দুনিয়া নুজিআত মিনহা হাইবাতুল ইসলাম, ওয়া ইযা তারাকাতিল আমরা বিল মা'রুফ ওয়ান নাহyi আনিল মুনকার হুরিমাত বারাকাতুল ওয়াহি, ওয়া ইযা তাসাব্বাত উম্মতি সাকাতাত মিন আইনিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে, ইযা আযযামাত উম্মতি আদ-দুনিয়া নুজিআত মিনহা হাইবাতুল ইসলাম, যখন আমার উম্মত দুনিয়াকে বড় মনে করবে, তখন নুজিআত মিনহা হাইবাতুল ইসলাম, ইসলামের মর্যাদা তার অন্তর হইতে বাহির হইয়া যাইবে। ওয়াইদা তারাকাতিল আমরা বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, আর যখন সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ আমার উম্মত ছেড়ে দিবে, হুরিমাত বারকাতুল ওয়াহি, তখন ওয়াহির বরকত হইতে বঞ্চিত হয়ে যাবে। ওয়াইদা তাসাব্বাত উম্মতি সাকাতাত মিন আইনিল্লাহ, আল্লাহ রসুল বলেন, যখন আমার উম্মত একে অপরকে গালিগালাজ করতে শুরু করবে, আল্লাহর হাবিব বলেন, তখন আল্লাহর নজর হইতে, আল্লাহ তাআলার হেফাজত হইতে সে পড়িয়া যাইবে। এই জন্য সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা এই তিনটা নসিহত অবশ্যই মেনে চলব। আমরা দুনিয়াকে বড় মনে করব না, আমরা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করব এবং এক ভাই আরেক ভাইকে গালিগালাজ করব না। আল্লাহ তাআলা আমাদের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।